জামাত ইসলামী মাগুরা জেলা শাখা, বিশেষ অতিথিবৃন্দ, আজকে মঞ্চে বসা অলঙ্কৃত করেছেন জেলা উপজেলা নেতৃবৃন্দ, আমার সামনে বসা বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ, ইসলাম পিপাসিত
মাথাটা একটু কেটে দেওয়া যায় না?
প্রিয় ভাইয়েরা আমার,
মাথা একটু কেটে দিয়ে নিচে ধরা যায় না?
আমি সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলতে চাই।
আরো নিচে ধরবো তাই?
সকলেই জানেন বাংলার জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মীরা দীর্ঘ সময় ধরে যে জুলুমের শিকার হয়েছেন, এই ইতিহাস বাংলার মানুষ কোনোদিন ভুলবে না। দীর্ঘ সময় যুদ্ধ বিগ্রহের মাধ্যমে অসংখ্য প্রাণ ঝরার মাধ্যমে, রক্ত ঝরার মাধ্যমে চব্বিশে জুলাই পরিবর্তিত একটি প্রেক্ষাপটে আমরা উপস্থিত হয়েছি। বাংলার জনগণ ইসলামপন্থীদের দিকে তাকিয়ে আছে, ঠিক না বেঠিক? আমি আজকের এই মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, বাংলার জমিনে ইসলামপন্থীরা বিগত দিনে অনেক ভুল আমরা করেছি, পরিবর্তিত প্রেক্ষাপটে ইসলামপন্থীরা আর ভুল করতে চায় না। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই মঞ্চে দাঁড়িয়ে আমি ইসলামী আন্দোলন সভাপতি হিসেবে বলতে চাই, আমিরে জামাত, ইসলামী আন্দোলন আমির দুইজনেরই একই সুরে বক্তব্য, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামের পক্ষে একটি বাক্স থাকবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই জাতি ইসলাম পন্থীদের দিক তাকিয়ে আছে। যদি কোনো ইসলামী মতাদর্শকে সামনে নিয়ে ইসলামী বাক্স যদি ভিন্নতা করতে চায়, বেজাতীয় যারা বিশ্বাসী তাদের সাথে হাত মিলিয়ে ইসলামী দলের ভিতরে ডিভাইডেড যারা করতে চায়, জাতি তাদেরকে চিনে রাখবে, ঠিক না বেঠিক? আমরা বিশ্বাস করব যারা এর থেকে, এই নীতির থেকে, এই কথার থেকে সরে আসবে, বাংলার জমিনে তারা ইসলামী দল দাবি করতে পারবে না। পুনরায় জাতির সামনে তাদের আর ইসলামী কথা বলে।
জনগণকে ধোঁকা দেওয়ার কোনো সুযোগ থাকবে না। এখানে দাঁড়িয়ে পরিশেষে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি বাক্স যদি দিতে পারেন, সকল মানুষ তাকিয়ে আছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলাম পন্থা ক্ষমতায় গিয়ে এদেশের মানুষের নিরাপত্তা, অধিকার প্রতিষ্ঠিত তারাই ছাড়া কেউ করতে পারে না। সুতরাং এই মজলিস থেকে আমি স্পষ্ট করে বলতে চাই, যারা দেশ নিয়ে দীর্ঘ সময় ছিনিমিনি করেছেন, বিদেশে টাকার পাহাড় করেছেন, বেগম পাড়া করেছে, এইসব স্বৈরাচার আর কোনদিন বাংলার জমিনে পুনর্বাসিত হতে পারে না। আমাদের জীবন থাকতেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশের রক্ত দিতে হলে প্রস্তুত, জীবন দিতে হলে প্রস্তুত। বাংলার জমিন আর কোনদিন কোন স্বৈরাচারকে আমরা ক্ষমতায় যেতে দিব না ইনশাআল্লাহ। ইসলাম পন্থী হয়েছে। নারায়ণ তাকবীর। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।